বিভিন্ন সংস্থার সাথে আলোচনা চালিয়ে যাওয়া হচ্ছে এবং আন্তর্জাতিক চাপ মিয়ানমারের উপরে অব্যাহত রাখার জন্য কিন্তু বাংলাদেশ বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করছে। তার চেয়ে তার পাশাপাশি কিন্তু যেই বিষয়টি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সেটি হলো, আপনি জানেন যে মিয়ানমারের সাথে মিত্র কয়েকটি দেশ আছে যারা সরাসরিভাবে বাংলাদেশকে সমর্থন না দিলেও মিয়ানমারের পক্ষে তাদের অবস্থান কিছুটা স্পষ্ট করে তুলেছেন। তার মধ্যে ভারত আছে। ভারতের পক্ষ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে বাংলাদেশের পাশে তারা আছে, বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য কিন্তু তারা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জন্য বাংলাদেশের ত্রাণ পাঠিয়েছেন সেখানে বাংলাদেশকে সহায়তা করার জন্য। সেই বিষয়গুলো যেখানে আছে সেখানে কিন্তু ভারত মিয়ানমারের সাথে ঠিক কি কি অবস্থানে আছে সেই বিষয়টি বাংলাদেশ জানতে চাইবে। তার পাশাপাশি যেটি আছে, চীনের সাথেও কিন্তু মিয়ানমারের একটি সমঝোতা আছে, যেটি চীনের
আমার আরেকটি প্রশ্ন ছিল যে বৈঠক চলছে আমরা জানি, এর মধ্যেও কোন কোন দেশের কূটনীতিকরা কি কি বলেছেন সে ব্যাপারে আপনি কিছু জানতে পেরেছেন কি?
শাহনাজ, বৈঠকটি কিন্তু চলছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি, যদি একটু জানিয়ে রাখি, বৈঠকটা বৈঠকটি কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে এবং বৈঠকটি শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের পররাষ্ট্রমন্ত্রী এইচ মাহমুদ আলী বাংলাদেশের পক্ষ থেকে সাংবাদিকদের ব্রিফ করবেন মূলত কোন বিষয়গুলো, যে বিষয়গুলো আমি বলছিলাম যে রোহিঙ্গাদের পুনর্বাসনের ক্ষেত্রে বাংলাদেশের আন্তর্জাতিক সহায়তা কিভাবে লাগবে, মিয়ানমারের উপর চাপ দেওয়ার জন্য বা আন্তর্জাতিক বিভিন্ন দেশের সহায়তা কি প্রয়োজন, সেই বিষয়গুলো বাংলাদেশ কিন্তু এই বৈঠকে তুলে ধরছেন। এবং এই মিটিংটি আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই বৈঠকটি শেষ হয়ে যাবে এবং যতটুকু জানতে পারছি যে পররাষ্ট্রমন্ত্রী এই বৈঠকের সর্বশেষ আমাদের তুলে ধরবেন।
নেটওয়ার্কটা বাইরে ভালো আসবে, নেটওয়ার্কটা বাইরে ভালো আসবে।
শাহনাজ।
চিল্লে চিল্লে কথা হচ্ছে।
রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মা থেকে বলছিলেন নাফিসা দৌলা। রোহিঙ্গা শিবিরে কাল থেকে কলেরার প্রথম ডোজে টিকা দেওয়া শুরু হচ্ছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ কথা জানিয়েছেন তিনি। মন্ত্রী বলেন, কাল থেকে ষোলো অক্টোবর পর্যন্ত রোহিঙ্গা ক্যাম্পগুলো চলবে কলেরার প্রথম ডোজের টিকাদান কর্মসূচি। প্রথম দফায় ছ লাখ পঁচিশ হাজার রোহিঙ্গাকে এই টিকা দেওয়া হবে। একত্রিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত চলবে কলেরার দ্বিতীয় দফায় টিকাদান কর্মসূচি। সে সময় পাঁচ বছর বয়সী দুই লাখ পঞ্চাশ হাজার শিশুকে টিকা দেওয়া হবে। কক্সবাজারের উখিয়া উপজেলায় বিশেষ এই টিকাদান কর্মসূচি উদ্বোধন করবেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী জাহেদ মালিক। প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত চলবে এই কর্মসূচি।
আমাদের টিকাদান যে কর্মসূচি, সেই কর্মসূচি সহায়তা করার জন্য তারা আজকে নয় লক্ষ কলেরা ভ্যাকসিন নিয়ে তারা আজকে এসছে এবং গত দুদিন আগেই তারা বিমানে করে এটা এনে সরাসরি কক্সবাজারে নিয়ে গেছে।
রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে আরো জানাতে কক্সবাজারের শাহপরীর দিক থেকে যোগ দিচ্ছিলেন সহকর্মী রিশাদ হুদা। রিশাদ, ট্রলার ডুবিতে নিখোঁজদের উদ্ধারে অভিযান চলছে আমরা জানি, এখন কি এ পর্যন্ত কি কতজন কাউকে উদ্ধার করা গেছে?
হ্যাঁ, সকালে সকালে আমরা যতদূর জানি যে বারো জনকে উদ্ধার করা হয়েছিল, তার মধ্যে দশ জনই হচ্ছে যে শিশু আর দুজন হচ্ছে যে প্রবীণ, একজন নারী একজন পুরুষ। কিছুক্ষণ আগে আমরা যতদূর খবর পেয়েছি আরো দুইজনকে, অর্থাৎ এখন পর্যন্ত মোট চোদ্দ জনকে উদ্ধার করা হয়েছে। এখনো উদ্ধার অভিযান চলছে। আপনারা যতদূর জানেন যে যেই অঞ্চলটিতে আসলে যেই নাফ নদীর যে এলাকাটিতে আসলে ট্রলার ডুবি হয়েছে সেই এলাকাটি মূলত হচ্ছে যে একেবারেই সীমান্ত এলাকা, যার কারণে অনেক নিয়ম কানুন মেনেই, অনেক আন্তর্জাতিক নিয়ম কানুন মেনেই আসলে উদ্ধার কাজ পরিচালনা করছে করতে হচ্ছে, যার কারণে উদ্ধার কাজ একদিকে যেমন দেরি হচ্ছে, অন্যদিকে হচ্ছে যে অনেক ধরনের সীমাবদ্ধতা উদ্ধার কাজে আছে।
রিশাদ, আপনার পিছনে আমরা শিবিরের পরিস্থিতি দেখতে পাচ্ছিলাম, তারপর আপনার কাছে জানতে চাচ্ছি যে এখন সেখানকার পরিস্থিতি কি?
আসলে আমি এই মুহূর্তে আছি টেকনাফের উখিয়া, উখিয়ায় এখানকার এখানকার একটি ক্যাম্পে আছি। আপনি আমার বাম পাশে যদি দেখেন দেখবেন যে এই যে পাহাড়গুলো এগুলো বর্তমানে খালি। এক দেড় মাস এক মাস আগে যখন রোহিঙ্গারা প্রথম আসা শুরু করেছে, এখানে অপরিকল্পিতভাবে তারা আসলে নিজেদের মতো করে ঘর নির্মাণ করে থেকেছিল। গতকালকেও এখানে বেশ কিছু বেশ কিছু কুড়ে ঘর আমরা দেখতে পেয়েছি বা ছাউনি ঘর আমরা দেখতে পেয়েছি। আজকে এগুলো এগুলো সেনাবাহিনী তুলে দিয়েছে। এগুলো সেনা মানে সরকারের যে পরিকল্পনা অনুযায়ী এদের সবাইকে আস্তে আস্তে বালুখালী বালুখালী ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা যতদূর জানি যে উখিয়া অঞ্চলের প্রায় পনেরো থেকে বিশটা এই ধরনের অপরিকল্পিত অনিবন্ধিত ক্যাম্প রয়েছে, যেখানে যেগুলো আসলে অপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে বা বসতি স্থাপিত হয়েছে। এখন এগুলো পরিকল্পিতভাবে আস্তে আস্তে সবগুলো সবাইকে নিয়ে উখিয়ার যে বালুখালী এবং বালুখালী এলাকার প্রায় পাঁচ হাজার একর জমির মধ্যে যে ক্যাম্প নির্মাণ করা হচ্ছে সেই ক্যাম্পে একত্রিত করা হচ্ছে।
কক্সবাজার থেকে বলছিলেন রিশাদ হুদা। সংবাদের এই পর্যায়ে নিচ্ছি চল্লিশ সেকেন্ডের বিরতি।
দেখতে কার মতো হইছে? ভাইয়ার।